যদি দুনিয়ার আশায় আপনি কিছু করেন, ভালো কাজ করেন, ইবাদত করেন, কিন্তু দুনিয়ার আশায়, দুনিয়ার আশা কি একটু বুঝাই দেই, বলবো বলবো দুনিয়ার আশায় যদি কিছু করেন তাহলে তার নাম হলো শিরিক ফিল ইবাদত। চতুর্দিক দিয়ে শব্দের কারণে আমিও কথা বলে মজা পাচ্ছি না। এরপরে আবার একটু খেয়াল, শিরিক দুই প্রকার। একটা হলো শিরিক মা আল্লাহ, সরাসরি আল্লাহর সাথে শিরিক করা, ধরে নেওয়া যায় তিন প্রকার। একটা হলো শিরিক ফি জাত মা আল্লাহ, আল্লাহর অস্তিত্বের সাথে শিরিক করা, যেমন খ্রিস্টানরা করে যে আল্লাহ তিনজন, মূল আল্লাহ একজন, আল্লাহর স্ত্রী মারিয়াম, আল্লাহর ছেলে ঈসা, জোরে কান নাউজুবিল্লাহ। এটা হলো শিরিক ফি জাত, আল্লাহর অস্তিত্বের সাথে শিরিক, এতে একেবারে পাক্কা মুশরিক, এ এক সেকেন্ডও জান্নাতে যাবে না। দুই নম্বর শিরিক ফি সিফাত, আল্লাহকে একা আল্লাহকে মানি, আল্লাহই আল্লাহ, আল্লাহর আর কোনো শরিক নেই, তবে আল্লাহর গুণের সাথে কেউ রে শরিক করি। যেমন আল্লাহর গুণের সাথে শরিক, ছেলে দেয় কে? একটু কন্যা কে? মেয়ে দেয় কে? ধন দেয় কে? দৌলত দেয় কে? ক্ষমতা দেয় কে? সে জায়গা আমরা মনে করি পিসাবও ছেলে দেয়, পিসাব মাইয়ে দেয়, পিসাবের কাছে মুড়িদলি ধনী হওয়া যায়, এগুলো হলো পিসাবের সাথে পিসাবের আল্লাহর সিফাতের সাথে পীরের শরিক করা। এত ইমান নষ্ট হয়ে যায়, এত ইমান নষ্ট হয়ে যায়। আল্লাহ। তিন নম্বর হলো শিরিক ফিল ইবাদত। সেটা কি? যে ইবাদত করব আসলে হতে হবে, আল্লাহ পাক বলেন আমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তুমি নামাজ পড়বা ইখলাসের সাথে আল্লাহকে রাজি করার জন্য, রোজা রাখবা আল্লাহর জন্য। কথা না কেন? দাড়ি রাখবো কার জন্য? এ যুবক বলো, দাড়ি কার জন্য? টুপি হবে কার জন্য? পাগড়ি হবে কার জন্য? দান করব কার জন্য? দোয়া করাবো কার জন্য? মিলাদ দেব কার জন্য? খতম পড়াবো কার জন্য? সব আল্লাহর জন্য, ঠিক কি ঠিক না? কিন্তু আমরা এই জায়গা শিরিক ফিল ইবাদত এভাবে করি, মসজিদ একটা বানাই দিয়ে পয়সাওয়ালা ধনী মানুষ কয় যে ও জায়গা আমার নাম থাকতে হবে নেম প্লেটে, আমার নাম নেম প্লেটে থাকতে হবে। যখন ডোনারদের নাম বলে তখন আমার নামটা জোরে সোরে বলে মারহাবা দিতে হবে। তুমি এই যে যে বিশাল মসজিদ করে দেছো আর এ জায়গা তুমি মারহাবা লোভ করো, খুদার কসম তুমি একটা নেকিও পাবা না। তোমার মসজিদে নামাজ পড়ে আর বেটারা বেহেশতে চলে যাবে, তুমি ওই মসজিদ করা সংক্রান্ত কিছু পাবা না।
কতক্ষণ আমরা বলে দিছি, কুরআন হাদিস দেখে আপনাদেরকে বলে দিছি। কি বলছি? যে তোমরা বাপ মা মারা গেলে বা বাড়ির কেউ মারা গেলে চার দিনের দিন কোনো মিলাদ নাই, দশ দিনের দিন কোনো মিলাদ নাই, চল্লিশে কোনো মিলাদ নাই, কোনো গরু খা খাই নাই। মানুষ মারা যাওয়ার পরে কাজ মাত্র কাফন গোসল করানো, কাফন পরানো, জানাজা পড়া, তারে কবরে দাফন করা, এরপরে তার সদকায় জারিয়ার জন্য কিছু করতে পারেন, তার ইসালে সওয়াবের জন্য অনেক মিডিয়া আছে। তবে মিলাদ দিতে হবে এটা শরীয়তের কোনো জায়গা নাই, গরু খাওয়াইতে হবে এটা নাই, জিলাপি খাওয়াতে হবে এটা শরীয়তে নাই। এ কথা আমরা সুন্দর করে বুঝাই দিছি, বুঝেও গেছে। বুঝে যাওয়ার পরে কিছুদিন পরেই বাপ মারা গেছে। বাপ মারা যাওয়ার পরে ওই জানাজার মাঠে দাঁড়ায় বলতেছে, আজকে কি বার? শুক্রবার। শুক্র, শনি, রবি, আগামী সোমবারে আপনাদের সকলের আমাদের বাড়ি দুপুর বেলা দাওয়াত, আমার আব্বার রুহের মাগফিরাতের জন্য মিলাদ হবে, আপনাদের দুপুরবেলা খানা খাওয়ানোর দাওয়াত দেওয়া হলো। জিজ্ঞেস করবেন, তুমি না সেদিন মাহফিলের থেকে মাওলানা নাসির সাহেবের বয়ানে শুনিয়ে আসলে আর ভালো করে বুঝিয়ে আসলে চার দিনের দিন মিলাদ নাই, তা আজকে যে মিলাদের দাওয়াত দিলে? কয় বুঝি তো, আর বুঝি না তা না, কিন্তু একটু কিছু না করলে মানসি কি কয়? এর নাম হলো শিরিক। এর নাম কি? তোমার গরু খাওয়া হবে, মিলাদ দেওয়া হবে, লক্ষ লক্ষ টাকা চলে যাবে, খুদার কসম তুমি একটা নেকি পাবে না, তোমার আব্বাও পাবে না। কারণ এই খাওয়াটা খাওয়াইছো আল্লাহকে খুশি করার জন্য নয়, মানুষে কি বলবে, মানুষের কাছে প্রশংসা পাওয়ার জন্য তুমি এই অনুষ্ঠান করেছো। এর নাম শিরিক ফিল ইবাদত। আরে মেয়ে, আপনি তো আগে নামাজ পড়তেন না, এখন যে নামাজ পড়েন, কয় যে নামাজ তো পড়ি, নামাজ না পড়ে করবো কি, বাড়ি মহিলাদের জ্বালায় টিকতে পারি না, এই জ্বালা জ্বালায় মসজিদ দিয়ে আইছি। তাহলে এই নামাজ কি আল্লাহর জন্য না মহিলাদের মুখ বন্ধ করার জন্য? এর নাম শিরিক ফিল ইবাদত। আপনি তো আগে দাঁড়িয়ে রাখতেন না, এখন যে দাঁড়িয়ে রাখছেন, কয় যে কি করব, নাতি এসে সেদিন বাম হাত আমার মুখি ডলি দিয়ে কয় আমার দাদার দাড়ি আছে, নানা তোমার দাড়ি নাই কেন? সেই লজ্জাতে দাড়ি রাখছি। তাহলে এই দাড়ি কি আল্লাহ আল্লাহ রসুলের জন্য নাকি নাতির জন্য? এর নাম হলো শিরিক ফিল ইবাদত। এর নাম কি? শিরিক ফিল ইবাদত। আল্লাহ পাক নিষেধ করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তুমি কোন ইবাদতে আল্লাহর সাথে কেউ শরীক করবা না। আরে ভালো করে বুঝে নেন, আল্লাহর জাতের সাথে শিরিক করলে পাক্কা মুশরিক হয়ে যায়, চির জাহান্নামী। আল্লাহর গুণের সাথে কেউ শরীক করলে সে মুশরিক হয়ে যায়, চির জাহান্নামী। কিন্তু ইবাদতের মধ্যে যদি শিরিক করে তাতে কাফের হয় না, মুশরিকও হয় না। হয় কি? লায়াহবাতান্না আমালুকুম। আল্লাহ পাক বলেন, তুমি যদি ইবাদতের মধ্যে শিরিক করো তোমার ওই ইবাদত বাতিল হয়ে যায়, ওতে কোনো নেকি থাকে না, ওতে কোনো নেকি থাকে না। তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সিস্টেম হলো, আল্লাহ পাক বলেন সব ইবাদত করবা আখিরাতের জন্য, তবে প্রত্যেকটা ইবাদতের পিছনে আমি দুনিয়াও রেখেছি। প্রত্যেকটা ইবাদত একটা একটা করে দুই চারটে বলে আমি বিদায় নেব, সময়ও হয়ে আসছে। দুই চারটে বলে খেয়াল করতেছেন সবাই? এক নম্বরে আসেন, মুসলমানের শ্রেষ্ঠ ইবাদত কি?
একটু কবেন না আরো জোরে? কিয়ামতের প্রথম প্রশ্ন হবে কিসের? নামাজের। এই নামাজের বিনিময়কে আমরা দুনিয়ায় চাই না আখেরাতে? এজন্য নামাজ পড়ি না। কি কি আখেরাতে? আল্লাহ পাক বলেন, নবী পাক বলেন, মান হাফাজা আলাস সালাওয়াত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আকরামাহুল্লাহু বিখামসি খিসাল, আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার দেয়। শুনেছেন বহুবার। কয়টি পুরস্কার? এই পাঁচটার চারটি হলো আখেরাতে, আর একটা রেখেছে আল্লাহ তাআলা দুনিয়ায় তবারক স্বরূপ। যদি পাঁচটা পুরস্কারই আখেরাতের জন্য রেখে দেয় তাহলে বান্দা নামাজ পড়বে না। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পুরস্কার দুনিয়ায় রাখছে, সেইটা কোনটা? যেইটার ধান্দায় তুমি আর চারটে ইনকাম করতে পারতেছো না, যেইটার ধান্দায় তুমি আর চারটে ইনকাম করতে পারতেছো না, সেইটাই তোমাকে এক নম্বর দেওয়া হবে। আল্লাহ রসুল বলেন ইউরফানহু জিকুল আইশ, নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ায় কখনো অভাব দেবে না। এটা হলো দুনিয়া। বাকি চারটা, এক চারটের ভিতরে এক নম্বরে কবর আযাব হবে না, দুই নম্বরে ডান হাতে আমলনামা পাবেন, চার তিন নম্বরে ইয়ামুরু আলা সিরাতে কালবার, বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে যাবেন, চার নম্বরে চার নম্বরে ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, নামাজি ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। তো দোস্ত, পাঁচটার ভিতরে এক নম্বরটা হলো দুনিয়ায় অভাব হবে না। একটু বুঝতে হবে, আবার এ জায়গায় দুটো কথা বুঝতে হবে। দুনিয়ায় অভাব হবে না মানে রিক্সা চালানোওয়ালাকে আল্লাহ তাআলা নামাজ পড়ার কারণে বিমানের পাইলট বানায় দেবে না। কয়েকদিন নামাজ পড়িয়ে শেষে আল্লাহ রে এত করলাম, এত নামাজ পড়লাম, তা আল্লাহ তো আমার একটু বিমানের পাইলট বানানো না। আল্লাহ কয় তুমি রিক্সার পাইলটই থাকবা, তাহলে আমার রুজির কি বরকত হলো? কয় এই রিক্সা চালাইয়া নামাজ পড়লে অন্য বেনামাজি রিক্সারা রিক্সাওয়ালারা টিপ পাবে না, টাকা কামাই করতে পারবে না, কামাই করলেও রাখতে পারবে না। তুমি নামাজ পড়ে রিক্সা চালাও, তাহলে আল্লাহ তাআলা তোমাকে টিপের অভাব দেবে না। তোমার ডেলি পাঁচশো টাকা কামাই করো, তোমার একটা দিনও মিস হবে না, হরতালির দিনও তুমি রিক্সা চালাতে পারবা। কোটিপতি যদি যে ডেলি এক কোটি টাকা কামাই করে, সে যদি নামাজ পড়ে তাহলে রেগুলার তার এক কোটি টাকা ইনকামের ব্যবস্থা খোলা থাকবে। যে লোকটা ডেলি এক হাজার টাকা কামাই করে, ও যদি নিয়মিত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার ডেলি এক হাজার টাকা ইনকামের পথ খোলা রাখবে। ওকে আল্লাহ তাআলা কখনো এর চেয়ে নামায় দেবে না, রিজিকের অভাব হবে না। মানে হলো এইটা। আমার তো এতটুকু হলেই যথেষ্ট, নাকি বলেন? আমার এতটুকু হলেই যথেষ্ট। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময় আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দিবেন, তার ভিতরে এক নম্বর রিজিকের অভাব হবে না। ও আমার যুবক ভাইরা, আমার যুবক সোনারা, তোমরা কত পরিশ্রম করো, গ্রাম থেকে চলে আসছো, আমার বাতাস দিয়ে না, এই এক বাতাসে আমার গলা বসে গেছে।
একটু কষ্ট করে নামাজের অভ্যাসটা করো। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। নবী পাক বলেন, ফামান সালুহাত সালুহা সাইরু আমালিহি, নামাজের প্রশ্নে যদি কেউ পার হয়ে যেতে পারে, নামাজের প্রশ্নে জবাবটা সুন্দর করে দিতে পারে, অন্য কোন আমলে আল্লাহ পাক তাকে আটকাইবেন না। একটু বলেন না সুবহানাল্লাহ। নামাজের প্রশ্ন যদি সঠিকভাবে দিতে পারেন তাহলে কোনো জায়গা আটকে যাবেন না, সব জায়গা আল্লাহ তাআলা পার করবেন। নবী পাক বলেন, ওয়ায়ামুরু আলা সিরাতি কালবার্ক, নামাজি ব্যক্তি বিদ্যুৎ গতিতে পুল সিরাত পার হবে। ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে জান্নাতে যাইবে। নামাজি ব্যক্তির কবর আযাব হবে না। নামাজি ব্যক্তি ডান হাতে আমলনামা পাইবে। এই চারটি পুরস্কার পরকালে সর্বশ্রেষ্ঠ পুরস্কার। আর দুনিয়ার পুরস্কার হলো রুজির অভাব হবে না। আল্লাহ পাক বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি। এবার দুনিয়ায় নামাজ পড়লে, আমি নামাজ পড়লে আমারে বাড়ায় দেবে কিভাবে? একটু এদিক তাকান, বাড়ায় দেবে। নামাজ পড়বো এক ওয়াক্ত, সওয়াব পাবো অনেক ওয়াক্তের। হাদিসে আসছে, যেই ব্যক্তি জামাতে পাঁচ ওয়াক্ত জামাতে মসজিদে জামে মসজিদে ইমামের পিছনে নামাজ পড়ে, এক ওয়াক্তের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে পাঁচশো সাতাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করে। মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসি, নামাজ পড়বেন এক ওয়াক্ত, সওয়াব পাবেন পাঁচশো সাতাশ ওয়াক্তের। এদিক তাকান, সূরা ইয়াসিন একবার পড়বেন, কয়বার? দশ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব। সূরা ইখলাস তিনবার, এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব। সূরা ইখলাস একবার, দশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব। সূরা ফাতিহা একবার, বিশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব। এই যে যে সওয়াবটা বলছি, এটা হলো মৌলানা হাফেজ ইনামুল সাহেব, এই মাদ্রাসার হুজুর, আমরা উলামায়ে কেরাম, আমাদেরকে এক খতমে আল্লাহ তাআলা এই পরিমাণ নেকি দেবে। আর আপনারা যারা সাধারণ পাবলিক, জেনারেল শিক্ষিত সাধারণ পাবলিক, আলেম না, হাফেজ না, আপনাদেরকে আল্লাহ তাআলা এক খতমের বিনিময়ে এর দ্বিগুণ সওয়াব দান করবে। বুঝতে পারিনি? পরিষ্কার হাদিসে আসছে, যদি কোনো সাধারণ পাবলিক কষ্ট করে এক খতম কোরআন শরীফ পড়ে, হুজুর বলেন লাহু আজরান, তাকে ডবল পুরস্কার দেওয়া হবে, ডবল নেকি দেওয়া হবে। কেন? কারণ একজন হাফেজ সাহেব কোরআন শরীফ পড়ে, সে তো তার মুখস্থ, এক ঘন্টায় তিন পারা, এক ঘন্টায় তিন পারা। আরো তেজি হাফেজ যারা দ্রুত দৌড়তে পারে, ঘোড়াচ্ছে ভালো, এ হাফেজরা এক ঘন্টায় চার পারাও বলে পড়ে। আমি হাফেজ না, আমি তিন পারা পড়তে পারি এক ঘন্টায়। পড়তে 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 হাফেজের মতো হয়ে গেছি। এখন আমি দেখি এক ঘন্টায় তিন পারা পড়তে পারি। তো আমি এক ঘন্টায় পারি তিন পারা, আর আপনি পাবলিক তিন ঘন্টায় পারেন এক পারা।
ঠিক না? হুজুর বলেন পাবলিকের পড়া নকলও হুজুর করে শুনে দিছে। হুজুর কয় ইয়াতলু ওয়া ইয়াতাতাতাও। উলামায়ে কেরাম হাদিস জানা থাকলে আমার সাথে সাক্ষী দেবেন। পাবলিকের পড়ার কথা হুজুর বলছেন যে পাবলিকের নেকি বেশি দেওয়া হবে কেন? কয় ইয়াতলু ওয়া ইয়াতাতাতাও, পড়ে আর তো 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 আর পড়তে যাইয়ে একটু এজে একটু মতন, একটু এজে একটু মতন, পুরো সব জায়গায় রিডিং পড়িয়ে পারে না, জায়গায় আটকে যায়, ওই জায়গায় হেসে করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান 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 মিম কারাজাল মা নুরাজান্নি রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন মালিক ইয়া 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 ইয়াউম ইয়াউমিদ্দিন ইয়াউমিদ্দিন। এই যে যে তুতাতি তুতাতি, তার টুপি ভিজে গেছে, জামা ভিজে গেছে, গেঞ্জি ভিজে গেছে, জাঙ্গি ভিজে গেছে, লুঙ্গি সব ভিজে গেছে। ফের খতম শেষ করার পরে আল্লাহ কয় ওরে দুই খতমের নেকি দে। তাহলে হাফেজ সাহেব কয় ওরে এক খতম দাও। কয় কেন? উনিও বলছে, উনিও কয় ও বলছে ওর কোনো জায়গা গামি নেই, ওরে পড়ার জন্য এক খতম আর গামার জন্য আর এক খতম। আল্লাহু আকবার। মান কানা ইউরিদু হারসাল আখিরা, আল্লাহর কসম যদি মিথ্যে কথা বলি স্টেজ থেকে সরিয়ে যাওয়ার কায়দা নাই, পরিষ্কার হাদিস। হুজুর বলেন মান কানা ইউরিদু, আল্লাহ বলেন মান কানা ইউরিদু হারসাল আখিরা। ও বাপ, একটু কষ্ট করে পড়া শেখা যাবে না? যাবে না, যাবে না? দুনিয়ার এতটা শিখলেন অনলি একষট্টি দিন, অনলি একষট্টি দিন। সবচেয়ে কম বেড়ে যে তাকে আমি সর্বোচ্চ একষট্টি দিন রাখছি কোরআন শরীফ শিক্ষা করার জন্য। বলবো যদি আপনাদেরকে এই সূচিটা বলে দেয় যে একষট্টি দিনে আপনি কোরআন শরীফ পড়া শিখতে পারবেন, তাহলে আপনি চেষ্টা করবেন। এই জন্য একটু আমি বলি, যার সবচেয়ে ব্রেন কম, একেবারে কিরম কত ব্রেন কম, যে ছেলে মেয়ের কথা জিজ্ঞেস করেছে আপনার ছেলে মেয়ে কয়টা, কয় যে দাঁড়াও বালিশ গুনি আসি। ছেলে মেয়ে কোনটার নাম কি? ছোটটার নাম বলতে যে বড় ডাকতে শুরু করে জামাল কামাল লালটু বল্টু জুয়েল, ছোটটার নাম টুয়েল। এত কম বেড়ে যে সেও আরবি হরফ উনত্রিশটা, ডেলি যদি একটা হরফরে এক হাজার বার পড়ে আর লেখে, তা কি তার মুখস্থ হবে না? তো উনত্রিশটা হরফরে উনত্রিশ দিন ধরেন, এক হরফ একদিন বেশি দেয়নি। এরপরে উনত্রিশ হরফ উনত্রিশ দিন। আরবিতে আকার রস্বীকার তিনটা, জের জবর পেশ, জেরে রস্বীকার আকারে জবরে আকার, পেশে রস্যুকার। এই রে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে।
বসেন বসেন আপনারা বসেন।
থেমে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা সেটে মনে হয় সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আগুন ধরে গেছে। একটু বসি, সংক্ষেপে সেরে দেবো, আর পাঁচ মিনিট। তো উনত্রিশ হরফ উনত্রিশ দিন, জের জবর পেশ তিন দিন, একটা টেরে এক এক দিন শিখাই। জবরে আকার, জেরে রস্বীকার, পেশে রস্যুকার। উনত্রিশ আর তিন, একটু মস্ক করি, উনত্রিশ আর তিন বত্রিশ। শোনা যাচ্ছে একটু হলেও, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, ওদের পর অভিযোগ করা যাবে না। তো উনত্রিশ আর তিন বত্রিশ। আর আরবিতে মদ আছে দশ প্রকার। কয় প্রকার? গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন। এই মদ নাকি? মদ মানে টানিয়া পড়া, মদ মানে এক প্রকারের মদ জানলে আপনার পড়া শুদ্ধ। তারপরও দশ প্রকার কারীরা ভাগ করছে, আমি দশ প্রকারের দশ দশ। মূল মদ হলো মধ্যে তবে ওই এক প্রকারের মদ এক আলিফ, এরপরে আনুষঙ্গিক বেড়িয়ে ছাড়িয়ে তিন আলিফ চার আলিফ এরকম হয়। তো বাহরহাল দশ প্রকারের মদ রে দশ দিন, দশ প্রকারের মদ, তাহলে কয়দিন হলো? বিয়াল্লিশ। বিয়াল্লিশ না? আর মাখরাজ আছে সতেরোটা। উচ্চারণ স্থান থেকে উচ্চারণ না করলে আকাশ পাতাল হয়ে যায় তর্জমা। একটু বলি, নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হারে যদি চিকুন করে আলহামদু বলি, তাহলে তর্জমা হলো সকল প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ দনু জগতের সারা জগতের প্রতিপালক। আর যদি বলেন আলহামদু চিকুন না করে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তর্জমা হবে দুনিয়ার যত সিড়া নেকড়া পুরন খেতা সিড়া তেনা সব আল্লাহর জন্যে। যেহেতু আল্লাহ আমার টরের জামা আর তিন হাজার টাকা দামের লুঙ্গি পরায়, আল্লাহ কায় দামি কাপড় তুই পরবি আর সিড়া তেনা আমার জন্যে, নামাজ হবে? কুল হুয়াল্লাহু আহাদ, বলো সেই আল্লাহ এক ও একক। যদি কপরে শুদ্ধ করে না বলে কুল হু আল্লাহু আহাদ বলেন, পার্থক্য শিখে না বলেন, তখন তর্জমা হবে খাও সেই আল্লাহকে যে আল্লাহ একা।
কাজেই আকাশ পাতালের পার্থক্য হয়ে যাবে মাখরাজের কারণে। এই সতেরোটা মাখরাজ সতেরো দিন, আগে বিয়াল্লিশ আর সতেরো কত হবে? একষট্টি। বিয়াল্লিশ আর সতেরো কত? উনষাট। আর দুটি আছে পথে রয়ে গেছে, জজম আর তাসদিদ। আমি একষট্টি হিসেব করে রাখছি। জজম আর সংযোগের দুইটা চিহ্ন আছে, জজম আর তাসদিদ, এই দুটির দুই দিন শেখেন, তাহলে একষট্টি দিনে আপনার কোরআন শরীফ। আল্লাহ পাক বলবেন কারাহাবা খলকে জারি জুমলা রাস বা খুদা তদবির হিলা কায়রাওয়াজ। ইংরেজি শিখলে বিশ বছর পর্যন্ত, অঙ্ক শিখলে দশ বছর পর্যন্ত, ক্রিমিনালি শিখলে তিরিশ বছর পর্যন্ত, ব্যবসা বাণিজ্য শিখলে সারা জীবন। আমার কোরআন শরীফটা কেন একষট্টি দিনে শিখলে না? জবাব দিতে পারবেন? পারবেন? আর নামাজ ভাঙ্গার কারণ উনিশটে, তার ভিতরে এক নম্বর নামাজে কিরাত অশুদ্ধ পড়া। যারা অশুদ্ধ কিরাতে নামাজ পড়তেছেন, খুদার কসম, আল্লাহর কসম, তার নিরানব্বই নামের কসম, আপনি নামাজ বাদ দিলেও দিতে পারেন, আমার কিচ্ছু আসে যায় না। আপনার অশুদ্ধ কিরাতে যত নামাজ পড়ছেন কিচ্ছু হয় নাই একা করতে নামাজের কারণে। মোটে না পড়লে যেমন দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম, এক ওয়াক্তে নামাজের জন্য ভুল কিরাতে নামাজ পড়লেও এক ওয়াক্তের কারণে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম। এখন আপনি ছেড়ে দেবেন, ওটা আপনার ব্যাপার। আর যদি নামাজকে শুদ্ধ করে পুরস্কৃত হতে চান, তাহলে আপনাকে এক্ষুনি কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শিখতে হবে, এই অভিযানে চলে আসতে হবে। আপনি ওই অলসতা করে যে ভুল পড়লে যদি নাই হয় তাহলে শীতকালে অজু বানায় কষ্ট কেন করব, এ বলে আপনি ছেড়ে দিলে দিতে পারেন, তাতে আমারও কিছু আসে যায় না, আল্লাহরও কিছু আসে যায় না, নবীরও কিছু আসে যায় না। তা যদি আপনি জান্নাতে যেতে চান, বিনা হিসাবে জান্নাতে যেতে চান, তাহলে আপনাকে ওখান থেকে সিদ্ধান্ত পাল্টায় আনতে হবে, আমি কোরআন শরীফ পড়া শিখবই শিখবই। এই নিয়তটা এই জায়গায় বসে করেন যে আমি আগামীকাল সকালবেলা কায়দা কিনে, আমপারা কিনে, নাদিয়া কায়দা কিনে হুজুরের কাছে কোরআন শরীফ পড়া শিখবো, এই নিয়ত করে যান। আর রাত্রে যদি আপনি মারা যান, তাহলে বিগত জীবনে যত ভুল নামাজ পড়ছেন সব নামাজগুলোকে আল্লাহ তাআলা শুদ্ধ বানাই আমলনামা ভরে দেবে। এই একটা পথ মাত্র খোলা আছে, বিকল্প কোনো পথ নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে শুদ্ধ করে কোরআন শিখে শুদ্ধ ইবাদত সঠিকভাবে করা তৌফিক দান করে, বলেন আমিন। আজকে এখানে বড় বড় উলামায়ে কেরাম আসবে, সময় নেই, আমি অল্প সময়ের ভিতরে ছোট্ট মজবুরে যা পারছি বলছি। আর এই আওয়াজের শব্দের পরিবেশের পরিবেশের ভিতরে আমার কথা বলতে খুব কষ্ট হয়েছে, কষ্ট লাগছে। এখন ইশার আজান, জামাতে নামাজ হবে, পড়বেন তো ইনশাআল্লাহ? নামাজ আজকে পড়বেন তো? নামাজ পড়ে আবার বসবেন, দস্তারবন্দি ছেলেদের হবে, পাগড়ি হবে, বড় বড় ওলামায়ে কেরাম আসবে, মূল্যবান কথা হবে। আমি রাজনীতির ওয়াজ স্টেজে আগেও করি না, এখনও করি না, ভবিষ্যতে করব না। এখন পরিবেশ ভালো না বিদায় যে আমি রাজনীতি ওয়াজ করিনি। অনেকে আবার মনে মনে কয় হুজুর তো তা একটু করলো না।
হুজুর তো তা একটু কইল না, আমি আগেও কই না এখনো কই না, কারণ আমার সামনে সে রাজনীতির রস কর্মকারে সেই শ্রোতা তো এখানে আসে নাই। সেই শ্রোতা যদি সামনে পাই তাহলে সেদিন যা বলার তাই বলবো। এখন আপনাদের যা প্রয়োজন সেইটা মনে করি আমি মাঠে ময়দানে সে কথা বলি। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। সুবহান।